রমজানুল মোবারক। আশা করি সকলে ভালো আছেন। তো আমিও ভালো আছি। তো বরাবরের মতো আজকের ভিডিওতেও আমরা credit card সম্পর্কে জানবো। তো আমি আমার লাস্ট ভিডিওতে ডাচ বাংলা ব্যাংকের credit card সম্পর্কে আলোচনা করেছি। তো আপনাদের প্রয়োজনে আপনারা অনেক সময় credit card ব্যবহার করেন, বিভিন্ন ব্যাংকের credit card ব্যবহার করতে চান। সো credit card ব্যবহারের আগে কোন ব্যাংকের ক্রেডিট কার্ডের কি কি সুবিধা এবং অসুবিধা আছে সেগুলো জেনে নেওয়া প্রয়োজন। সেরই ধারাবাহিকতায় আজকের ভিডিওতে আমরা Eastern Bank PLC EBL Visa gold credit card সম্পর্কে জানব। সো আজকের ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ। সো ভিডিওটি না টেনে পুরো ভিডিওটি দেখবেন এবং ভবিষ্যতে এই জাতীয় ভিডিও পেতে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। সো কথা না বাড়িয়ে শুরু করা যাক আজকের ভিডিওটি। সো ইস্টার্ন ব্যাংক পিএলসির অনেকগুলো credit card রয়েছে। সো আজকের ভিডিওতে আমরা EBL visa credit card সম্পর্কে জানবো। সো এবং এটা হচ্ছে একটা এবং এই ক্রেডিট কার্ডের কি কি ফ্যাসিলিটিস গুলো আছে সেগুলো আমরা জানবো। ফার্স্ট আমরা যেটা জানবো সেটা হচ্ছে কন্ট্যাক্টলেস credit card. তো এখানে তারা একটি এক্সক্লুসিভ অফার দিচ্ছে। It is the first way to pay with your EBL credit card for the purchase up to BDT 5000 at participating stores. আপনারা স্টোর থেকে সর্বোচ্চ 5000 টাকা, হ্যাঁ, আপনারা এই credit card থেকে কেনাকাটা করবেন। Instead of inserting your card into a merchant terminal, simply wave or tap your card on the contactless enabled terminal and pay without entering a PIN. আপনারা কোনো পিন ছাড়াই আপনারা ইজিলি কন্ট্যাক্টলেস 5000 টাকা পর্যন্ত পে করতে পারবেন এই গোল্ড ক্রেডিট কার্ডটি। আরেকটি সুবিধা হচ্ছে জিরো রিনিউয়াল ফি। এই কার্ডটি রিনিউ করতে আপনাকে কোনো রিনিউয়াল ফি দিতে হবে না যদি if you perform 24 transaction in a year, যদি বছরে আপনি 24টা ট্রানজেকশন করেন, হ্যাঁ, তাহলে আপনার কোনো রিনিউয়াল ফি লাগবে না। Up to 45 days interest free period, এবং 45 দিনের মধ্যে আপনি ইন্টারেস্ট ছাড়া, হ্যাঁ, আপনি ইন্টারেস্ট ছাড়া আপনি টাকা পরিশোধ করতে পারবেন। সাপোজ আপনি 50,000 টাকা কেনাকাটা করলেন, সেই টাকাটা যদি আপনি 45 দিনের মধ্যে পে করে দেন, আপনাকে কোনো এক্সট্রা টাকা দিতে হবে না। আপনি কিছু ডিসকাউন্ট পাবেন। আপনি বিভিন্ন শপ, সুপার শপ রয়েছে এবং রেস্টুরেন্ট রয়েছে এবং যে ট্রাভেল এজেন্সিগুলো রয়েছে, সেক্ষেত্রে আপনারা খুব ভালো একটা ডিসকাউন্ট পেয়ে যাবেন এই কার্ডের মাধ্যমে পেমেন্ট করলে। এবং কিছু ফ্রি সাপ্লিমেন্টারি কার্ড পাবেন। First two supplementary card are free per client. প্রত্যেকটা ক্লায়েন্টে তারা প্রথম দুইটি সাপ্লিমেন্টারি কার্ড দেবে ওই কার্ডের মেইন কার্ডের পাশাপাশি, এবং সেটা সম্পূর্ণ ফ্রি। এরপর আমরা একটা আসি যে Zip facilities, EBL Zip, EBL gold credit card holders can avail Zip facilities. এটা কি? An equal installment plan, একটা installment plan that allows the card holder the flexibility to convert retail purchase transaction at 100 of partner outlets. আপনি 3 মাস থেকে 36 মাস মেয়াদে, মানে 3 মাস থেকে আপনি 3 বছর মেয়াদে বিভিন্ন জায়গা থেকে ইএমআই এর মাধ্যমে আপনি যে কোনো আপনার প্রোডাক্ট কিনতে পারবেন। সাপোজ আপনি একটা ফার্নিচার কিনতে গেলেন, আপনার কাছে এখন টাকা নেই, সো ওখানে ওদের সাথে যদি ইবিএল এর কন্ট্যাক্ট থাকে তাহলে আপনি কি সেই যে আপনার ফার্নিচারটা 3 মাস থেকে 36 মাস, 3 বছরের মধ্যে আপনারা সুদ ছাড়া আপনারা ইএমআই এর মাধ্যমে ধাপে ধাপে টাকাটা পে করতে পারবেন, বাট এর আগে আপনারা আপনার ফার্নিচারটা ক্রয় করতে পারবেন। এটা একটা বড় সুবিধা। এবং ইজি ক্রেডিট সুবিধা রয়েছে। Easy credit is an EMI plan where you can make EBL to EBL account transfer করতে পারবেন। আপনি ইএফটিএন এর মাধ্যমে EBL to EBL transfer করতে পারবেন। তারপর রয়েছে limit loss card liability. In case your card is lost or stolen, call the 24/7 contact center and report the loss of your card. A new card will be sent to you within 72 hours of reporting this loss. You are protected from any financial liabilities arising out of transaction done on a missing card. আপনার যদি কার্ডটা হারিয়ে যায়, সেটা যদি তাদের ফোন দেন, আপনি 72 ঘন্টা মানে 3 দিনের মধ্যে আপনি আপনার নতুন একটি কার্ড ফেরত পাবেন এবং সাথে সাথে আপনি ওদের ফোন দেওয়ার সাথে সাথে ওরা আপনার ওই কার্ডটা বন্ধ করে দেবে। সো যারা আপনার এই কার্ডটা চুরি করেছে তারা এই কার্ডটা ব্যবহার করতে পারবেন না এবং 24/7 কন্ট্যাক্ট সেন্টার পাবেন, 24 আওয়ার্স আপনি তাদের সাথে যোগাযোগ করতে পারবেন। এবং কিছু কনভিনিয়েন্ট পেমেন্ট অপশন রয়েছে তাদের এখানে। You can pay any amount ranging from minimum amount কি minimum amount EMI amount plus minus 5% or BDT 500, whichever is higher. Minimum কি আপনাকে 500 টাকা পেমেন্ট অপশন এখানে রয়েছে। তার মাধ্যমে আপনি কি মিনিমাম এই অ্যামাউন্টটা কি পেমেন্ট করতে পারবেন। And cash payment at branch or EBL, আপনি যে কোনো ব্রাঞ্চে ইবিএল ড্রপ বক্সে আপনি ক্যাশ পেমেন্ট করতে পারবেন। Auto debit facilities from EBL account, EBL account থেকে কি অটো ডেবিট করতে পারেন। সাপোজ আপনি 50,000 টাকা আপনি এই কার্ডের মাধ্যমে খরচ করেছেন, যদি আপনার একটা ইবিএল অ্যাকাউন্ট থাকে, ওই অ্যাকাউন্ট থেকে আপনি ওই 50,000 টাকা আপনি কি আপনার ক্রেডিট কার্ডে আবার ফেরত আনতে পারবেন। Payment through EBL Sky banking or EBL inter banking, internet banking এর মাধ্যমেও আপনি পেমেন্ট করতে পারবেন। এবং পেমেন্ট থ্রু বিইএফটিএন এর মাধ্যমে কি আপনি বাংলাদেশ ব্যাংকের ইএফটি এর মাধ্যমে কি আপনি পেমেন্ট করতে পারবেন। Bill payment through bKash app, আপনি বিকাশ অ্যাপেও কি বিল পেমেন্ট করতে পারবেন বিকাশ অ্যাপের মাধ্যমে। এই কার্ডটি ব্যবহার করে বিকাশে আপনি কি টাকা ঢোকাতে পারবেন।
সো এইরকম এক্সক্লুসিভ কিছু অফার কি ইস্টার্ন ব্যাংক আপনাকে দিচ্ছে। সো ইস্টার্ন ব্যাংকের এই ভিসা গোল্ড ক্রেডিট কার্ডের ফেসিলিটিস পেতে এখনই আপনি আপনার নিকটস্থ যে ইস্টার্ন ব্যাংক রয়েছে সেখানে যোগাযোগ করুন। এরপরে যদি কোনো কিছু বুঝতে অসুবিধা হয় আমার এই ভিডিওতে কমেন্ট করে রাখুন, আশা করি আমি কমেন্টে আপনাদের উত্তর দিয়ে যাব। সো ভবিষ্যতে যাতে ভিডিও পেতে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। আজকের ভিডিওটি এ পর্যন্তই। সকলে ভালো থাকুন। সালাম আলাইকুম।